নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, আজও দুপুরে পরপর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে একাধিক জেলাতে বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা গেছে বজ্রগর্ভ মেঘ থেকে। অন্যদিকে উত্তরবঙ্গের মধ্যে দু একটা জেলায় কিন্তু বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়, সেখানে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়েছে। আগামী দিনগুলিতে এরকম বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে জানিয়ে দিল আলিপুর আবহাওয়া দপ্তর। তার কারণ এই মুহূর্তে দক্ষিণ বাংলাদেশ এবং সংলগ্ন অঞ্চলে একটা ঘূর্ণাবর্ত রয়েছে। সেই ঘূর্ণাবর্তের কারণে বঙ্গোপসাগর থেকে এখনও কিন্তু জলীয় বাষ্প ঢুকছে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে এবং উত্তরবঙ্গের দিকেও যাচ্ছে হালকা পরিমাণে। বাংলাদেশের মধ্যেও এই জলীয় বাষ্প ঢুকছে, এর জেরে বিক্ষিপ্তভাবে সেখানেও বজ্রমেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হচ্ছে। আপাতত 3 থেকে 4 দিন এরকম বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকবে এই অঞ্চলটায়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হলো সেখানে কি কি বলা হয়েছে, কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী দিনগুলিতে, লেটেস্ট স্যাটেলাইট ইমেজ এই মুহূর্তে কি আপডেট দিচ্ছে, কোন কোন অঞ্চলে বজ্রমেঘ তৈরি হয়েছে এবং কোন কোন অঞ্চলে নতুন করে বজ্রমেঘ তৈরির সম্ভাবনা আছে এবং গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে এবং ইনফরমেটিভ বলে মনে হলে অবশ্যই আপনারা ভিডিওটা একটি করে লাইক করে দেবেন, অবশ্যই ভিডিওটি প্রচুর শেয়ার করবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন এবং আজকে আপনাদের জেলায় বৃষ্টিপাত পেয়েছেন কিনা অবশ্যই কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ অর্থাৎ উপগ্রহ চিত্র কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আরব সাগর পরিষ্কার, অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। তবে বঙ্গোপসাগরে কিন্তু এখন অনেকটা মেঘ রয়েছে, বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর অর্থাৎ পশ্চিমবঙ্গ সংলগ্ন উত্তর ওড়িশা উপকূল আর বাংলাদেশ উপকূল জুড়ে অনেকটা মেঘ রয়েছে এবং এই অঞ্চলে নতুন করে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে আগামীতে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি পূর্ব ভারতের উপকূলবর্তী অঞ্চল জুড়ে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রমেঘ তৈরি হয়েছে বিভিন্ন রাজ্যে। দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ থেকে শুরু করে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি তামিলনাড়ু, কর্ণাটক, কেরালা পর্যন্ত এই মেঘ কিন্তু তৈরি হয়েছে। বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হয়েছে বিভিন্ন রাজ্যে। আমরা দেখে নেব পশ্চিমবঙ্গের ছবিটা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, গতকালের মতো আজও কিন্তু দুপুরের পরপর বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হয়েছে একাধিক জেলাতে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মেঘলা আকাশ রয়েছে নদিয়ার ওপরে, সেই সঙ্গে পূর্ব বর্ধমান, বাঁকুড়া, সেই সঙ্গে পশ্চিম বর্ধমান, এছাড়া আমরা দেখতে পাচ্ছি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এই জেলাগুলোর উপরে কিন্তু বিক্ষিপ্তভাবে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। অনেকটা আকাশ পরিষ্কার রয়েছে এই মুহূর্তে মুর্শিদাবাদের কিছু কিছু অংশে, পুরুলিয়ার কিছু কিছু অংশে, তবে এই সমস্ত অঞ্চলে কিন্তু নতুন করে বজ্রমেঘ তৈরি হতে পারে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে সেখানেও কিন্তু আংশিক মেঘলা ছিল মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে হালকা হালকা মেঘ রয়েছে উত্তর দিকে। এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে ওপরের 5 জেলা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কিন্তু আংশিক মেঘলা মতো রয়েছে। এদিকে আমরা দেখতে পাচ্ছি পার্শ্ববর্তী বিহারে আবহাওয়া পরিষ্কার, তবে ঝাড়খণ্ডের মধ্যে কিছু কিছু অংশে বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে। সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি উত্তর ওড়িশার মধ্যে কিন্তু প্রচণ্ড ভারী বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হয়েছে বিভিন্ন অংশেই। সেই সঙ্গে আমরা দেখে নেব উত্তর পূর্ব ভারতের ছবিটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি উত্তর পূর্ব ভারতের মধ্যে আসামের বিভিন্ন অংশে, বিশেষ করে গুয়াহাটি, এদিকে তেজপুর, হোজাই, দিমাপুর, জোরহাট এই অঞ্চলগুলোয় বিক্ষিপ্ত বজ্রমেঘ থেকে বৃষ্টি হয়েছে। ত্রিপুরায় আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে মেঘলা আকাশ, ত্রিপুরার মধ্যে কিন্তু বজ্রমেঘ তৈরি হয়েছিল। আর সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের মধ্যে রংপুর, রাজশাহী, সিলেট, ঢাকা, কুমিল্লা, একই সঙ্গে খুলনা, বরিশাল এই বিভাগগুলোর মধ্যে কিন্তু আর চট্টগ্রামের মধ্যে বিক্ষিপ্তভাবে বিভিন্ন অংশেই বজ্রমেঘ তৈরি হয়। আজকে দুপুরের পরপর বৃষ্টিপাত হয়েছে এবং এখন আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার ওপর কিন্তু ভারী মেঘ তৈরি হচ্ছে। কুমিল্লার দিক থেকে একটা ভারী মেঘের কিন্তু স্পেল আসছে, এর জেরে বৃষ্টিপাত হতে পারে বিক্ষিপ্তভাবে বেশ কিছু অঞ্চলে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর পশ্চিম ভারতে কিন্তু আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে, পশ্চিমী ঝঞ্ঝার দাপট কিন্তু কমে গেছে এবং সেই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি পাহাড়ি অঞ্চলে এখনও কিন্তু উত্তর দিকে কিছুটা মেঘ রয়েছে হালকা হালকা। আর দক্ষিণ ভারতে কিন্তু বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়, বিভিন্ন রাজ্যেই বৃষ্টিপাত চলছে। অন্যদিকে আরব সাগরে যে ঘূর্ণিঝড় ছিল, ঘূর্ণিঝড় শক্তি সেটা কিন্তু দুর্বল হয়ে পড়েছে এবং সাধারণ নিম্নচাপে পরিণত হচ্ছে শক্তি। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে সেখানে কি বলা হলো। তো বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকে, তারপর আগামীকাল 9 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এই জেলাগুলোয় কোনো ওয়ার্নিং নেই। তবে দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্তভাবে বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ায় কোনো ওয়ার্নিং নেই। বাকি জেলাগুলো অর্থাৎ মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামের মধ্যে দু একটা জায়গায় বিক্ষিপ্ত বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে হালকা মাঝারি, সাথে ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে এবং এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। এরপর 9 অক্টোবর থেকে 10ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কিন্তু আর কোনো জেলায় কোনো ওয়ার্নিং থাকবে না। দক্ষিণবঙ্গে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, হুগলি এবং কলকাতায় কোনো ওয়ার্নিং নেই। তবে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, হাওড়া, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা এই জেলাগুলির মধ্যে বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বজ্রগর্ভ মেঘ তৈরি হয়ে বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে।
এরপর 10ই অক্টোবর থেকে 11ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়ায় কোনো ওয়ার্নিং নেই। তবে হুগলি, হাওড়া, কলকাতা, উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রামে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং এই জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু থাকছে। এরপর 11ই অক্টোবর থেকে 15ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে কোনো জেলায় কিন্তু আর কোনো ওয়ার্নিং নেই। গোটা রাজ্য জুড়ে আবহাওয়া পরিষ্কার থাকার সম্ভাবনা আছে এই সময়টাই, অর্থাৎ বুঝতেই পারছেন আবহাওয়ার কিন্তু খুব একটা অবনতি হবে না ওই সময়টার মধ্যে এবং 10ই অক্টোবর পর্যন্তই বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মধ্যে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হলো। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের দিকে এবং তারপর আগামীকাল 9 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গের প্রত্যেক জেলা এবং দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলায় স্ক্যাটার রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ গোটা রাজ্যে কিন্তু 26 থেকে 50% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, অর্থাৎ বুঝতেই পারছেন বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলবে। এরপর 9 অক্টোবর থেকে 12 অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেকটা জেলা কিন্তু বৃষ্টিপাত কমে যাবে। উত্তরবঙ্গ জুড়ে আইসোলেটেড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ছিটে ফোটা বৃষ্টি কোনো কোনো অংশে হতে পারে। তবে এই সময়টার মধ্যে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে প্রত্যেক জেলায়। স্ক্যাটার রেনফলের কথা বলা হয়েছে, অর্থাৎ দক্ষিণবঙ্গের মধ্যে 26 থেকে 50% অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এরপর 12ই অক্টোবর থেকে 15ই অক্টোবর 2025 সকাল 8:30 পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কমে যাবে। বলা হচ্ছে গোটা রাজ্যেই আইসোলেটেড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ 25% বা তার নিচে এই অঞ্চলের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম, বুঝতেই পারছেন, ছিটে ফোটা বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। সর্বশেষে আমরা দেখে নেব গত 24 ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো বলা হচ্ছে উত্তরবঙ্গে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে কোনো বৃষ্টিপাত হয়নি। বৃষ্টি হয়েছে দার্জিলিংয়ে ছিটে ফোটা 0.2 mm, দক্ষিণ দিনাজপুরে 8 mm, মালদায় 2.8 mm। দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়ায় কোনো বৃষ্টি হয়নি। বৃষ্টি হয়েছে বীরভূমে 0.1 mm, পশ্চিম বর্ধমান 0.4 mm, বাঁকুড়া 7.5, পুরুলিয়া 5.9, ঝাড়গ্রামে 8.6, পশ্চিম মেদিনীপুরে 2.5, পূর্ব মেদিনীপুরে 13.7। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলকাতায় 0.2, উত্তর 24 পরগনা 15.1, দক্ষিণ 24 পরগনা 0.2 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি গত 24 ঘন্টায় কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে 31.7 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা 26.3 ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে। এবং দক্ষিণবঙ্গের মধ্যে বেশি বৃষ্টি হয়েছে উত্তর 24 পরগনার ব্যারাকপুরে 29.8 mm, এছাড়া বসিরহাটে 29.3 mm, পূর্ব মেদিনীপুরের কাঁথিতে 28 mm, পুরুলিয়ার খরিদ্বার সেখানে 27.4 mm, বাঁকুড়ার বাঁকুড়া সিডব্লিউসি সেখানে 19.4 mm, তারপরে লালগড় ঝাড়গ্রামে সেখানে 19.2 mm, পূর্ব মেদিনীপুরের দুর্গাচকে 13.1 mm, পুরুলিয়ার মধ্যে টুসুমাতে 7.8 mm এবং পশ্চিম মেদিনীপুরে কলাইকুণ্ডাতে 6 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। আর উত্তরবঙ্গের মধ্যে দক্ষিণ দিনাজপুরে বালুরঘাটে 10 mm বৃষ্টি রেকর্ড হয়েছে এবং এএমএফইউ মাঝিয়ান সেখানে 6 mm বৃষ্টিপাত রেকর্ড হয়েছে।